রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদের সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনি অনেকদিন ধরেই বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসাবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসাবে থাকলেও আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার অন্য কোনো জায়গাও আছে যে জায়গাতে আপনি এটি জমা রাখছেন পরে আমাদের সবার জন্য বলবেন সবচেয়ে বড় কথা মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আছে নজরুল আপনি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম কি এখন দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্টিমিং হচ্ছে শুধু লাইভ স্টিমিং হচ্ছেই না এই মুহূর্তে জি আশীল ভাই আপনার প্রোগ্রাম শুধু এখন লাইভ স্ট্রিমিং হচ্ছেই না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছে আমাদের সাথে নিশ্চই আরো দর্শক যুক্ত হবেন আমি দর্শকদের কাছেও একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে আসলে আহ লাইভ স্টিমিং এটা বা করতে একটু দেরি হলো সেজন্য আসফজুল্ল একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করেন জি আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা কারণ আগে আমি ছিলাম অ্যাক্টিভিস্ট টাইপের ওপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটা সবসময় প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশ থেকে করতেন সবসময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকারকে এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আর হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি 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 তো সরকারে সরকারে ছিলাম না এখন এখন যদি কাজের সমালোচনা করি তাহলে খুব শোভা পায় না মানুষ বলবে তুমি নিজেই তো সরকারে আছো থার্ড জিনিস হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য তো এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনার পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে এটা যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ যদি বলে মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিস না আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যাওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় স্ট্র্যাটাজিতে আপনার দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় অনেক বেশি এবং সবচেয়ে অসহনীয় যেটা এমনও হয় যে ধরেন আমি হয়তো চার ঘন্টা একটা চেয়ারে বসে কাজ করছি বা তিন ঘন্টা কন্টিনিউয়াস মানুষের কথা শুনছি আমার জীবনে এগুলি খুব নতুন অভিজ্ঞতা এবং একদমই আনন্দদায়ক না তবে একটা আনন্দই শুধু আছে যখন কিছু করতে পারি একটা মানুষেরও যদি উপকার করতে পারি একটা ভালো সিদ্ধান্ত যদি নিতে পারি তখন ভালো লাগে এই আনন্দর সাথে কোনো কিছু তুলনা হয় না এখন দায়িত্ব বোধটা অনেক বেশি স্বাধীনতা কম উপভোগ কম প্রফেসর আসিফ নজরুলের কথা এইবার আবার একটু দর্শকদের বলি যে আমি প্রফেসর আসিফ নজরুলকে দুই তিন দিন চার পাঁচ দিন মানে বিশেষ করে গত চার পাঁচ দিন অনেক চেষ্টা করেছিলাম যে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য তিনি তার ব্যস্ততার জন্য সময় দিতে পারছিলেন না পরে যখন তিনি রাজি হলেন আমি কিন্তু তাকে বলেছি যে আমার হয়তো কিছু প্রশ্ন হবে যে যেটা নট সো নাইস আসিফ ভাই আমাকে বলেছেন যে আমি যে কোনো ধরনের প্রশ্ন যে কোনো ভাবে করতে পারি এমন কি তিনি আমাকে বলেছেন যে আমি চাইলে এটাও লিখতে পারি যাতে দর্শকরা এটাতে অংশগ্রহণ করতে পারে যে অপ্রীতিকর প্রশ্ন তাকে করা যাবে আহ আসিফ ভাই সেই জন্য আপনাকে আলাদা করে আবারও ধন্যবাদ দেই তো সবচেয়ে অপ্রতিকূল প্রশ্ন যেটি এই মুহূর্তে আপনাদের দর্শকরা সবচেয়ে বেশি করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে পাঁচশো টন ইলিশ যখন রপ্তানি হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এইবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আরেকটা বিষয় বলে রাখি প্রফেসর আসিফ নজরুল আপনি আসবেন শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন সুতরাং আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সবগুলি বিষয়ে যদি আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন যে আপনারা তিন হাজার টন ইলিশ রপ্তানি করছেন এটি কেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রফতানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যা নিয়ে এসেছি যাতে কোনো না না হয় গত বছর তিন হাজার নয়শো টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রফতানি হয়েছিল আটশো টন এই বছর তার চেয়ে কম ইলিশ রফতানির অনুমোদন দেওয়া হয়েছে তিন হাজার টন অ্যাকচুয়াল রফতানি কত হবে সেটা আপনি এট দ্য এন্ড দ্য ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম ওটা দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি করার কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনারা প্রথম আলোর রিপোর্ট আপনারা পরীক্ষা করে দেখতে পারেন এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি ওখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম তো আমার কন্টেক্সটা ছিল আপনি যদি ভালো মতো ম্যাচেসটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রফতানি করেন না কি করেন সেখানে মানুষের অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজানমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যায় দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করত। আমাদের মন বিষিয়ে থাকতো সব সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন কাজে তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিসও আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলো দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করেন না পানি চান এই চান না সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছি আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত কড়াভাবে বলা হচ্ছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক মূলক সম্পর্কে গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলোচনীতে ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এবং এখনকার আপনি যদি বলেন আমি ক্লিয়ার করি আপনাকে তো কিন্তু ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে তারপরে যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন যাওয়া হচ্ছে আপনি কি যুক্তিগুলো শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখানে একটু কথা বলিনি অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ নজরুল এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উঠতো এবং বসত এরকম একটা ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম আমি যতটুকু বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে এগুলো কিন্তু আমার কথা না আমি মানে রপ্তানি পেছনে কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান ওইখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত করা ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানাপনের সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি আর একটা কথা বলা হয়েছে মোট যে ইলিশ করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রিএলাইনমেন্ট করতে যাচ্ছে আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানির বিদ্যুৎ কেন্দ্র রামপাল কেন্দ্র আমার বর্ডার সেখানে আমি একটা লঘু বিষয়ে আমি অপেক্ষাকৃত অপেক্ষাকৃত তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাইল আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের মানুষের ইলিশের যে গেট আছে এই ছোট একটা জিনিস নিয়ে আমি তাকে আঘাত করতে চাই না তাকে আসলে আপনারা মাস দিচ্ছেন এবং তাতে মোদী সরকার একটু বিরক্ত হবেন বিব্রত হবেন সেটাও আপনাদের লক্ষ্য এটা অনেকে বলছেন অর্থাৎ আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি সেভাবে না আমি শুধু শুনেছি যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের আন্দোলন সরকারকে সাপোর্ট করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন এটা ইলিশ পাঠানো বন্ধ মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে হস্টেলিটির মতো একটা এটা আমি শুনেছি আমরা পরের পরের ইস্যুতে যাই আমরা একটি জায়গায় আপনি বলেছিলেন আমি আপনাকে উদ্ধৃত করছি এটাই ভারত প্রসঙ্গ যে আমরা পত্রপত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে আর ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটের মন্তব্য কি ভারতীয় এখন কি করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা আমি প্রথমেই আপনাকে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য এটা আপনি ক্লিয়ার আছেন বলি নাই এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর্বর কিছু রীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যেই আপত্তি আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃশ্যে আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে রিপোর্ট দুই হাজার পনেরো থেকে নয় বছর আগে ডি সিপিডি বলেছে বিলিয়ন ডলার থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার দুই হাজার তেরো সনে পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিসিয়াল ফিগার আন অফিসিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এইরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আন অফিসিয়াল ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলই ধরি আমি তাহলে প্রায় আট বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এখন এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় ওরা কি ভারতীয় না অন্য দেশের তার মানে বিপুল পরিমাণ ভারতীয় এখানে আছে আমি যে আপনাকে ফিগারটা বলেছি ছাব্বিশ লাখ সেটা হচ্ছে কম হতে পারে আবার বেশি হতে পারে এক্স্যাক্ট চিত্র আমরা জানি না কেন জানি না আপনাকে আমি আরেকটু বলি না আরেকটু বলি আপনাকে কেন জানি না আজকে দেখবেন সালমান এফ সাথে এনএসআই চিফের একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজতেই পাবেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পার্ম দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি ধমক দিচ্ছেন এনেস চিফ। চিফকে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কিনা দেখবা কেন এবং উনি কিন্তু খুব ক্যাটাগরিকালি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি মানে পারসিভ করে দেখেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান রহমান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রে লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে আমাদের একটা নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনপ্লুশন আসতে পারি বিপুল পরিমাণ ভারতীয় আনডকুমেন্টেড এখানে আপনারা যে আপনারা এখন সরকারে আছেন। আপনাদের কাছে কি কোন তথ্য মানে ওরা যদি রেমিটেন্স পাঠাতে হয় সেটা একটা প্রপার ব্যাংকিং চ্যানেলে পাঠাতে হবে। ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোনো না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে। ঠিক আছে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে পত্রপত্রিকার গত সরকারের আমলে রিপোর্টের উপরে ভরসা করতে প্রশ্ন ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করে এদের লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনারা খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা বিভিন্ন প্রতিষ্ঠান রি করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোন উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে চাকরি করতে হবে যদি ওয়ার্কার ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি আনতে পারবেন না যারা কাজ করে বাংলাদেশে বেতন দেখায় কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হব এখনো সোচ্চার আছে আপনাকে কাছে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি উপদেষ্টা আছেন জনাব তৌহিদ হোসেন তহিদ হোসেন সাহেব কিন্তু আমাকেও বলেছিলেন একটি ইন্টারভিউতে বাংলাদেশে এই বিপুল সংখ্যক লোকের চাকরি করার কথা বিপুল পরিমাণ রেমিটেন্স ভারতের পাঠানোর কথা তো সেটা নিশ্চয়ই তিনি অবগত আছেন পঞ্চাশ দিন একটা সময় তিনি নিশ্চয়ই এই ব্যাপারটাও দেখবেন আমরা এই অনুষ্ঠান যদি তিনি দেখে থাকেন আমাদের এই আহ্বান রেখে যাব আমি একটা জিনিস বলি এখানে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করে যারা প্রাইভেট সেক্টরে বিভিন্ন লোকজনকে নিয়ে আসেন তারা তো নন ডকুমেন্টেড প্রকৃত সংখ্যা আমি পাবো না আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আমার ব্যক্তিগত ভাবে পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আটজন ভারতীয় চাকরি করছে আমি ওনাকে জিজ্ঞেস করলাম খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে শেখ হাসিনার গভর্নমেন্টের আমলের কথা বলে উনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এইরকম একটা সিচুয়েশন দেশে বিরাজ করত এখন আপনাদের এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই ওই লোকগুলাকে আর কাজে রাখা হবে না বুঝতে পারছেন হয়তো ওই প্রয়োজনীয়তা নাই তাহলে আপনি অ্যাকচুয়াল নাম্বার পাবেন কিনা আদৌ সেটাও সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন আমরা আমরা সেই হিসাবটি দেখতে চাই কয়েকটি দ্রুত কতগুলি প্রশ্ন করতে হবে যে শেখ হাসিনা পতনের পর আমরা সংখ্যালঘু নিপীড়ন ভাস্কর্য ভাঙা মাদার ভাঙা জনকমি যৌনকর্মী ও হিজড়াদের উপর আক্রমণ নারীদের প্রতি আক্রমণ অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন শীর্ষ সন্ত্রাসীদের জামিন হিজবুত তাহারিদের প্রকাশ্য তৎপরতায় এগুলি কি কি আসলে অন্তর্বর্তী সরকারের সরকারের প্রতিফলন আপনার কাছে মনে হয় নাকি ভেতরে বা বাইরে অন্য কোন কিছু তৎপর যেমন প্রফেসর সলিমুল্লাহ খান বলছেন যে এখানে কয়েক সরকার আসলে কোনটা বা সরকার আসলে কয়টা আর এই ব্যাপারে আপনি আসলে কি বলবেন মানে আমি অনেকগুলি কথা বলেছি আপনি চাইলে আমি এটা আবার আবার বলতে পারি কিন্তু নিশ্চয় থাকবে ঠিক ঠিক আছে আছে ভাঙা জনকর্মী আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এইসবের বিপক্ষে করা বক্তব্য রেখেছে সরকারের পক্ষ থেকে বক্তব্য রেখা হয়েছে তবে খালেদ আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি যখন আমি আপনার আমি এই সরকারে আসার কথা বলতাম আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা ঘটতে পারে সরকারকে ওয়ার্ন করার চেষ্টা করতাম আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলা হবে কথা বলা হতো না খালে তো আমরা যেই অরাজকতার আশঙ্কা করছিলাম আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসনের কারণে মানুষের প্রতি অকথ্য নিপীড়ন নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার আউটবার হিসাবে আমরা যতটুকু খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই যেগুলি খারাপ কিছু কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গনে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা তো আসলে দেখার কথা হচ্ছে ধরেন আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি যেহেতু আমি আইনমন্ত্রী আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার আমার ওইটা আমার না রে ভাই তারপরও আমরা একসাথে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করি সব ব্যর্থতার ক্ষেত্রে যৌথ দায়িত্বের অংশ হিসেবে আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রীর মন্ত্রণালয় দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্র যেভাবে মারতে আসছে আপনারা না কেন পুলিশ বলে পুলিশ গিয়েছিল তখন তো পুলিশের ছিল না যারা মারতে এসেছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ না পুলিশটা মায়েরা তোদেরকে ঝুলায় রাখবো আমাদের ধাক্কা দিস মানে পুলিশের তো তখন মরালিটি নাই কিছুদিন আগে পুলিশের বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে সেই পুলিশকে তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করে শুরু করলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো ইচ্ছা করে শুনানি করতে পারেন তাহলে সকাল সাতটায় শুনানি করেন মানুষ তো সকাল সাতটায় জড়ো হবে না আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান এফর ওনাদের পরে শোনা একটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনা থেকে মারে নাই এরকম আমরা বিভিন্ন রকম ভাবে করার চেষ্টা করছি সব আপনাকে বলতে পারবো না প্রতিনিয়ত সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকটেশন থাকে এত বছরের রাগের আউটবার থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে তাদের একটা দক্ষ কর্মী বাহিনী থাকে আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই আমরা সবাই একসাথে নতুন করে আসছি আমাদের এডি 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 আমার মনে হয় যে এই বক্তব্য পরিষ্কার শুধু বাংলাদেশের সংখ্যালঘু সামনে তাদের বড় পূজা আসছে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তাদের মধ্যে থেকে কেউ কেউ জানতে চাইছেন যে এই চার দিন তারা নিশ্চিন্তে পূজা করতে পারবে কিনা এক বাক্যে আপনি এটা কোনো কিছু বলবেন কিনা আমরা পরবর্তী প্রশ্ন এটা যাব এটা আপনার কাছে একটা প্রশ্ন ছিল এখন পর্যন্ত যতগুলা ধর্মীয় অনুষ্ঠান হয়েছে ধরেন জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়েছে সেটা তো ভালোভাবে হয়েছে আমরা অবশ্যই সর্বাত্মক চেষ্টা করব সর্বাত্মক চেষ্টা করব কারণ একটা জিনিস কি জানেন যে বাংলাদেশে শুধু যে আপনার মানে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে সাম্প্রদায়িক ঘটনা ঘটে সেটা না অনেক ধরনের কারণে করা হয় কিছু কিছু ক্ষেত্রে স্যাবোটাজ করা হয় কিছু কিছু ক্ষেত্রে আমি জন্মাষ্টমীর অনুষ্ঠানে যখন আমাদের হিন্দু সমাজের ভাই ছিলেন সেখানে আমি বলেছিলাম দেখেন কিছু কিছু ঘটনা আছে ধরেন বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টে যদি কোনো হিন্দু মাস্তান থাকে তাদের দলে সে যদি অত্যাচার করে থাকে মানুষ রিভেঞ্জ হিসাবে তাকে মারার চেষ্টা করলো বা করলো এটা তো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে করে নাই এটা করেছে পলিটিক্যাল এনিমি হিসাবে খারাপ এটাও খারাপ খুব তো আমরা যেন সাম্প্রদায়িক ঘটনার সাথে অন্যান্য ঘটনাগুলোকে পৃথক করার চেষ্টা করি এটা আমি ওনাদেরকে বলেছি আমার খুব ভালো লেগেছে ওনারা এটাকে এক্সেপ্ট করেছেন আমার সাথে এটা নিয়ে কোনো আর্গু করেন না ওনা বলেছে এখন হতে পারে আর একটা ব্যাপার হচ্ছে কি ধরেন এটা আমরা সবসময় মনে রাখি ধরেন আমাদের এখানে যদি সাম্প্রদায়িক ঘটনা ঘটে ভারতের সাথে সাথে প্রচন্ড আপনার এটা ইন্টারন্যাশনাল একটা নয়েজ তুলে ফেলে তো আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে থাকতাম তো ভারতে যে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে আমি ওখান থেকে বলার চেষ্টা করতাম যে আমরা খুবই উদ্বিগ্ন যে ভারতে মুসলিম নির্যাতন ঘটনা ঘটছে কেন তা আমার ভারতীয়দের নীতি নির্ধারকদের সাথে কখনো বৈঠক হলে আপনাকে যদি বলি আমার সাথে অনেক দেশের দূতাবাসের লোকজন দেখা করেছে ভারত দূতাবাসের লোকজন দেখা করে নাই আমার খুব ইচ্ছা আছে উনি দেখা করলে আমি ওনাকে বলবো যে ভাই আপনি যে আমাদের এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হলেও উদ্বেগ জানার খুবই জাস্টিফাইড তাহলে একই ভাবে আপনার এখানে যে মুসলমানরা নির্যাতিত হয় আমরা কি আপনাদের এখানে উদ্বেগ জানাতে পারবো এটাই তো আসিফ ভাই সেটা তো হচ্ছে যে মানে আপনি একটি দৃষ্টান্ত বা একটি উদাহরণের বদলে আরেকটি দৃষ্টান্ত বা উদাহরণ খারাপ করলেন কিন্তু আমাদের যারা নির্যাতিত থাকলো তাদের তো আর সেটাতে আসলে বা পশ্চিমবঙ্গে বা ভারতে যদি আমি বলি ভারতে যে মুসলমানের নির্যাতিত হচ্ছে তার জন্য তো আর এটা আসলে কোনো ভালো ফিলিং না যে বাংলাদেশের প্রশ্ন আছে না আমরা তো আমি শুধু ভারতের উদ্বেগের প্রসঙ্গে এটা বললাম আপনাকে একটা যে বলি সংখ্যালঘু নির্যাতন সংখ্যা গুরু নির্যাতন গরিবের নির্যাতন নারীদের নির্যাতন শিশুদের নির্যাতন যে যেকোনো নির্যাতন কোন নির্যাতন বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নিতে হবে এখানে মানুষ যে এই পরিচয়টাই মুখ্য হওয়া উচিত আজকে আপনি যে সমস্ত ঘটনা ঘটেছে বাংলাদেশে এই যে ধরেন হলের মধ্যে পিটিয়ে মেরে ফেললো বা এই ধরনের ঘটনা ওটা কি সংখ্যালঘু হিসাবে মেরেছে তারপরে আপনার আপনি যে মাদার মা কথা বললেন ওটা কি সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে